বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রংধনুর একটি নতুন কাজ করা কালেকশন। এগুলো হচ্ছে বুটিক্সের একদম ভালো কোয়ালিটির। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি অনলাইনে আপনারা নিতে পারবেন। তো এই ড্রেসের দুইটা কালার, দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, এমনকি একদম আনকমন নতুন ড্রেস সম্পূর্ণ। হুম, এটা হচ্ছে রংধনুর মধ্যে আরই কাজ করা থাকছে এখানে। এই যে দেখেন খুব সুন্দর কাজের কোয়ালিটিটা দেখেন, সিম্পলই কাজের মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলের কাজটা হচ্ছে এটা, এই যেটা হচ্ছে নিচে প্যানেলে কাজ করা থাকছে। এটা হচ্ছে উপরে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যেটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড হাতার কাজ আছে একটু,
হাতের জন্য এক্সট্রা কাজ দিয়ে আছে, এখানে ফুল হাতা হবে, থ্রি কোয়ার্টার হাফ হাতা, যে যেটা ইচ্ছা করতে পারবেন।
সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভারই কাজ করা থাকছে।
বডির সাথে মিলবে না।
এই যে ওড়না সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এখানে উঠে যাবে এরকম কোনো কিছু নেই, সুতা দিয়ে ইয়ে করা আছে, সুতার কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা,
কত বছর পর আজকে ডিনারটা আসছে, নাস্তা খাইলাম।
এই যে এটা হচ্ছে আর একটা কালার, দুইটা কালারই খুব সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখেন। তো এর ড্রেসের প্রাইস থাকছে অনলি একুশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল একটি প্রাইস।
প্রতিদিন
আনকমন বুটিক্সের আমাদের কাপড়টাই হচ্ছে খুবই ভালো, এগুলো তোষর কাপড়ের মধ্যে খুব কোয়ালিটিফুল ভালো কাপড়। কিন্তু বয়েল কাপড় না, এটা কিন্তু তোষর কাপড়ের মধ্যে, হ্যাঁ অনেক ভালো উন্নত মানের কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা, অন্যটা একটু দেখেন। হ্যাঁ, তো অনলি একুশশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।